নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন বন্ধুরা বানিয়ে আমি দেখাই। তা আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি অনেকগুলো। তো মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, আর বরবটি কেটে নিয়েছি, আর ঝিঙে আর কুমড়ো কেটে দিয়েছি। তো মাছের মাথাগুলো প্রথম ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাগুলো আমি ভেজে তুলে নেব। তো এই মাছ মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে তুলে নেবো লাল লাল করে। আবার খুব বেশি মাছের মাথা দেবো না, এখন যে কোনো শাকেতে একটু মাছের মাথা বা একটু কিছু দিলে খেতে খুবই ভালো লাগে। তো ইলিশ মাছের মাথা হলে তো আরও বেশি ভালো লাগে খেতে। তো ইলিশ মাছের মাথা দিয়ে আমি আজ করছি পুঁই শাকের তরকারি, এটা খেতে খুবই ভালো লাগে। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তো কড়ার মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করছি ভালো করে, একটু ভাজা ভাজা করে নেবো। একটু মাছের তেল ছিল, ইলিশ মাছের তেল, সেটাও আমি দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি, সব সবজিগুলো দিয়ে দেবো এবার। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করবো সবজিগুলো সব একসঙ্গে দিয়ে। তো সব সবজি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভাজা ভাজা করছি, একটু ভালো করে নাড়াচাড়া করবো উল্টো পাল্টে। তো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আপনারা ঝাল লঙ্কা দিতে পারেন। তো এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো এর সঙ্গে, সবজির সঙ্গে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে ঢাকা দিয়ে একটু ভেজে নেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে ভেজে নেবো। একটু নরমও হয়ে এসছে। তো আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভাজা ভাজা হয়ে এসছে দেখতে। এবার পুঁই শাকগুলো ধুয়ে কেটে রেখেছিলাম, পুঁই শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি পুঁই শাকটা সবজির সঙ্গে, উল্টে পাল্টে দিচ্ছি তলা দিয়ে। এতে এইভাবে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করবো। এটা জল দেবো না, একদম কম আঁচে করলে খেতেও খুব ভালো লাগবে, জল দিতে হবে না।
তো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এবার আমি কম আঁচে একদম ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিয়েছি। মাঝে মাঝে এবার নাড়াচাড়া করে দেখে নিতে হবে তরকারিটা যে হয়ে গেছে কিনা। তো সামান্য একটু স্বাদের জন্যে মিষ্টি দিয়ে দিলাম, একটু চিনি, মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে এ করে নাড়াচাড়া করে দিচ্ছি।
ওই গালের মধ্যে ঢোকাস না, হয়ে গেছিস কেন?
তো এভাবে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি ভালো করে ইয়ে হয়ে গেলে, নরম হয়ে গেলে তো সবজিটাকে রান্নাটা হয়ে এসছে, নামিয়ে নেবো। দেখুন জল বেরিয়ে গেছে একদম। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার মাছটাও নরম হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেবো। তো নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেও সুন্দর হয়েছে। তো কেমন লাগলো একটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা হবে তো দেখছো আমার ভিডিওটা, তারা একটা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।